Hello everyone, welcome to my new blog. মাত্র তিনটি উপকরণ দিয়ে সুন্দর এই সন্দেশটা তৈরি হয়ে যাবে। এটা সুন্দর একটা ঘরোয়া পদ্ধতিতে একটা অসাধারণ মিষ্টি। মিষ্টিটা অবশ্যই দেখার এবং ট্রাই করার অনুরোধ রইল। আমরা প্রথমে কিছু আম দিয়ে যেমন মিষ্টি তৈরি করবেন সেই অনুযায়ী আমি এখানে আম নিয়েছি। দু প্যাকেট দুধের জন্যে আমি এখানে দুটোর মতো আম নিয়েছি, আঠি বাদ দিয়ে দু প্যাকেট দুধ আমি ভালো করে কেটে যখনই করব তখনই আমি ছানাটা করে সন্দেশটা বানাবো, টাটকা ছানার সন্দেশটা হবে। এই চিন্তা করে হাতে সময় নিয়ে তৈরি করতে বসে গেলাম। ভালো করে ছানা ভিনিগার দিয়ে ছানাটা কেটে একটা সাদা কাপড়ে জলটা ছড়িয়ে শক্ত শিলনোড়া ওপরে দিয়ে আমি দুধটা ছানাটা তৈরি করে নিলাম এবং ছানাটা পুরো জলটা ঝরিয়ে নিলাম। এবার মিষ্টিটা তৈরি করবো। এদিকে আমাদের আমের পাল্পটা তৈরি হয়ে গেছে। আমটা কিন্তু খুব মিষ্টি হওয়া চাই, খেতেও ভালো হবে। আমি এখানে হিমসাগর আমটা নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে পনেরো মিনিট ধরে ডলে ডলে ছানাটাকে আমি ডলে নিলাম, মেখে নিলাম। ছানাটার মধ্যে যত দানা দানা আছে সবগুলোকে ঘষে নিলাম। হাত দিয়ে তালু দিয়ে নরম ছানাটা বেশ সুন্দর তাড়াতাড়ি ঘষাও হয়ে গেল। এবার আমের পাল্পটা কড়াটা গরম করে দিয়ে দিলাম। ওর মধ্যে কিছু গুঁড়ো চিনি আমি এখানে যোগ করলাম। আর এখানে এর মধ্যে দেবো কিছুটা ছানা যেটা তৈরি করে রেখেছিলাম তার কিছুটা অংশ আমি এখানে দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালোভাবে নাড়াতে নাড়াতে যখন একদম কমে আসবে তখনই আমি যে ছানাটা আজ রেখেছিলাম হাতে দিয়ে ডলে সেখানে দিয়ে দিলাম। এবার সবগুলো দুটোকে একসাথে ভালো করে ডলে ডলে মেখে নেব। এবার এই ঠান্ডা হতে অপেক্ষা করব। এবার কিছু আমাদের ডিজাইন তৈরি করার জন্যে কিছু এর মধ্যে লবঙ্গ লাগবে। দেখুন আমি এখানে অরেঞ্জের ডিজাইন দিয়ে অরেঞ্জ মধ্যে ডিজাইন দিয়ে তৈরি করে দিলাম মিষ্টিটা। একটা করে লং ভেতরে দিয়ে দিলাম। আরও যদি বেশি ডিজাইন তৈরি করতে চান তাহলে ওপরে কারি পাতা অবশ্যই দেবেন, একদম অরিজিনাল অরেঞ্জ লাগবে। এবার তৈরি হয়ে গেল আমাদের অরেঞ্জ মিষ্টিগুলো। এবার এইখান থেকে আমি Mango misti তৈরি করব। দেখুন সুন্দর orange misti হয়ে গেল। দু প্যাকেট দুধে বেশ অনেকগুলো সন্দেশ হয়েছিল, একদম অরিজিনাল, খেতে সুস্বাদু হয়েছিল। এখানে আমি কোনো এলাচ দিইনি, এলাচের গুঁড়ো দিতে পারি এবং ঘিও ব্যবহার করি। তিনটে উপকরণ দিয়ে হলো না সন্দেশ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক আর শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, পাশে থাকবেন। নমস্কার।